Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো রাস্তা থেকে ব্লগটা যে শুরু করছি, আজকে আর একটা স্পেশাল কারণ আছে ব্লগটা করার। এখন বাজে হচ্ছে দুপুর একটা দেড়টার মতো বাজে, আর আমি পড়াতে গেছিলাম, তো পড়িয়ে আমি এখন বাড়ি ফিরছি। সেই সকালবেলায় যে একটা পার্টি আছে, সেই পার্টিতে বেরোবো, তাও special party, silver play button unboxing. তো ইউটিউবারদের এই পার্টিটা আবার এক্সট্রা, বুঝলে তো? জন্মদিন, অন্নপ্রাশন, বিয়েবাড়ি তো সাধারণ মানুষের থেকেই থাকে, এছাড়া ব্লগার যারা ইউটিউবার তাদের আবার এটা একটা স্পেশাল পার্টি। তো এই পার্টিতে আজকে আমি যাবো, আমি যাবো, ভাই যাবো। এই রাস্তা পর্যন্ত চলে গেছিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো আরে আমি তো ছাতা ফেলে এসেছি আজকেই। ধ্যাৎ, এই মানে হঠাৎ করে দেখছি গরম পড়ে গেছে, তারপরে ভাবলাম যে এখন ছাতাটা নিয়ে বেরো যাক। আর প্রথম দিনে ছাতা নিয়ে পড়াতে এসেছি, আর আজকেই আমার ছাতাটা আমি এখানে ফেলে চলে গেছি। পুরো ওই দিক পর্যন্ত চলে গেছিলাম জানো, তারপর ছাতাটা আবার আবার ছাতাটা আবার নিলাম, চলে গেলাম। রাস্তা এই একটা রাস্তা, মানে যত নোংরা সব এই রাস্তায় আমাদের। আর দেখো এত কুকুর থাকে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, এদিকেও একটা দেখো মুখ খুঁজে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকেও একটা দেখো দাঁড়িয়ে রয়েছে। কি যে আর করি। এখন ছাতাটা পেয়েছি, এখন আমি আবার উল্টো দিকে যাচ্ছি। বাড়িতেই পৌঁছে অনেক বেলা হয়েছে, স্নান টান করবো, স্নান করে তারপরে বেরোবো। আজকে আমি মজা হচ্ছে পার্টিটার জন্য, আমি খুব এক্সাইটেড, কারণ এই ফার্স্ট টাইম আজকে আমার যেখানে আমি মানে সিলভার প্লে বাক্সে মানে আনবক্সিংয়ের পার্টিতে যাচ্ছি, আমি নিজে নিজেও খুব এক্সাইটেড। এই যে এই রাস্তাটা পর্যন্ত আমি চলে এসেছিলাম। তো বাড়ি ঢুকলাম, আর ভাই একমাত্র আমার কষ্টটা বুঝেছে, সেই জন্য ভাই আমাকে আসার সঙ্গে সঙ্গে হাতে একটা থামস আপ ধরিয়ে দিল, সেভেন আপ, এটা এটাকে বলে সেভেন আপ। তো অর্ধেকটা খেয়ে ফেলেছে, একটুখানি আমার জন্য রেখেছে, বাট এটাই আমার জন্য এখন যথেষ্ট। Thank you ভাইয়া। ভাই যাবি তো? পাত্তা দিচ্ছে না, because কানেও হেডফোন লাগিয়ে রয়েছে, ওকে কে কি বলছো মাথাতেই যাচ্ছে না, মানে কানেই যাচ্ছে না। একটু শান্তি পেলাম রোদ থেকে এসে। তাড়াতাড়ি স্নান হয়েছে তোর? হ্যাঁ, ও স্নান হয়ে গেছে। দুপুরবেলা খাই। মা আজকে দেখলাম রুই মাছের ঝোল রান্না করছে, আর কি করছে দেখিনি, এবার ওটা রান্না করছে, সেই জন্য বলতে পারলাম যে ওটাই মা রান্নাটা করছে। কিছু মনে করবে না বলতে, মানে খাচ্ছি আর Vlog করছি বলে, ঠিক আছে? খেতেই হবে এখন এটা আমাকে, নাহলে কথা বলার জোরটুকু আমি পাচ্ছি না। আমি পড়াতে গিয়েই তো এক বোতল জল খেয়ে ফেলেছি, এখন গরম বাড়ছে। আগেও আমি যখন মন্দিরে বাড়ি যেতাম, মানে গরমকালে যাওয়ার সঙ্গে সঙ্গে বৌদি একটু জলের বোতল দিয়ে যেত, এক লিটারের বোতল, আমার দু ঘন্টার মধ্যে পুরো শেষ হয়ে যেত। আর এখানেও তাই করছি।
তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, একটু পরে দেখা হচ্ছে। বিকেল পাঁচটা বাজেনি, পাঁচটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি। আর আমার আছে পাঁচটাতেই ট্রেন, তো আমি এখন ট্রেন ধরবো, বীরনগর যাবো। বীরনগরে যাচ্ছি কারণ অমিত অম্বিকা ব্লগস তোমরা অনেকেই চেনো, ওদের একশো কে কমপ্লিট হয়েছে বলে ওদের আজকে Silver play button unboxing করবে, প্লাস ওদের বাড়িতে পুজোও আছে, তো নেমন্তন্ন করেছিল, তো আজকে সেই জন্যই আমি আর ভাই দুজন মিলেই যাচ্ছি। তো চলো আগে যাই, ট্রেনটা ধরি, পৌঁছাই, তাও বাকি কথা তার পরে হবে, কারণ ট্রেনটা না পেলে না এই রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেন মানে খুবই কম থাকে। মানে শিয়ালদার দিকে রানাঘাটে, মানে রানাঘাট থেকে শিয়ালদার দিকে যাওয়ার প্রচুর ট্রেন থাকে, বাট বীরনগরের দিকে যাওয়ার তো ট্রেন কম থাকে। তো মানে কৃষ্ণনগর কৃষ্ণনগর বীরনগর কৃষ্ণনগর, তারপর হচ্ছে তারপর হচ্ছে মানে লালগোলা আর কৃষ্ণনগর, এটা হচ্ছে অপশান। তো দেখি লালগোলাতে যা ভিড় হয়, ছোটো দরজা লালগোলা আমার একদম ভালো লাগে না। তো এবারে ওই জন্য এখন তার লালগোলাতেই যাবো, যে লালগোলাটা রানাঘাট থেকে ছাড়বে। বাইরে আয় আয় আয়, এই যে আমি আর আমার ভাই। কই গেলি? চুলগুলো কি রাফ হয়ে যাচ্ছে, আয় দেখি। বাহ, লুকিং গুড। কিন্তু ওই ঘড়িটা কেন পরলি হাতে? এই যে আমার সাথে ঘড়িটা ভালো লাগছে? ভালো লাগছে না তাও দেখো। ঠিক আছে চ, তুই দেখতেই সুন্দর, তার আবার ভালো লাগা না লাগা না পড়লেও পারতিস। মানে ও অমিত অম্বিকার মেয়ের জন্য, যেহেতু আজকে আমাদের মানে আমি হতে পারি প্রথম যাচ্ছি, মেয়ের সাথে আমার ফার্স্ট দেখা হবে, তো ওইটা ক্যাডবেরি নেবো, ইচ্ছা আছে, দেখা যাক কি পাই রাস্তায় গিয়ে। আমি টিকিট কাটতে হবে ভাই, তারপর আবার আমার তো এইদিকের মান্থলি আছে, এদিকের তো নেই, তো দুজনের টিকিট কাটতে হবে। রিটার্নই কেটে নেবো একবারে, রিটার্ন কেটে নেবো দিয়ে আর ক্যাডবেরিটা কোথা থেকে নেবো সেটাই দেখতে হবে। কিন্তু এখন স্টেশনে বাইরে বেরোলে আমরা ট্রেন পাবো না মনে হচ্ছে, নাহলে বীরনগরেই দাঁড়িয়ে কোথাও একটা থেকে ক্যাডবেরিটা নিতে হবে, তো দেখা যাক। যাই হোক, রানাঘাটে একটা দোকান থেকেই পেয়ে গেছি আমি ক্যাডবেরিটা, আর সঙ্গে সঙ্গে ট্রেনটাও পেয়ে গেছি, টিকিটটাও কেটেছি, রিটার্ন একবারে কেটে নিয়েছি, কোনোটাতেই অসুবিধে হয়নি। এদিকে ট্রেনে এসে বসে আছি, তাও ট্রেনটা পুরো দশ থেকে পনেরো মিনিট লেট হয়ে গেছে, তাও এখনও ছাড়ছে না। আমাদের রাস্তা পনেরো মিনিট, মানে ট্রেনে আমাদের জার্নি পনেরো মিনিট, তাও যেন ট্রেনটা ছাড়তেই আরও পনেরো মিনিট লেট করছে। আমি বসে আছি, ভাই বসে আছে, এটা লালগোলা ট্রেন ছিল, বাট যেহেতু রানাঘাট থেকেই ছাড়ছে সেহেতু আমি ভাই জায়গাও পেয়ে গেছি। তো চলো এবার পৌঁছাই, তারপর দেখি পৌঁছে কোথায় যাওয়া যায়, কারণ আমরা কিন্তু চিনি না, দুজনে কেউ আমরা চিনি না। আর বীরনগর এই ফার্স্ট যাচ্ছি আমি, এর আগে আমি কোনো বীরনগর যাইনি, বীরনগর নামিও নি মানে কোনো। রানাঘাট থেকে ট্রেনটা অনেকক্ষণ লেট ছিল, তো ফাইনালি নামলাম হচ্ছে বীরনগর স্টেশনে। তো এখন অমিত অম্বিকার বাড়ি যাবো, আর আবিরদা এসছে নিতে, তো গাড়ি নিয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে ফোনটা বিজি, ফোন করছি ফোন ধরছে না, তাহলে বলো তো এই ব্যাপারটা কীরকম হবে। আহা, আটকে গেছে রে,
দিলপাড়া গাবতলা।
এই ফোনটা বিজি করে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলো, দিলপাড়া গাবতলা।
চলো
আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে।
চলো।
একশো লাইক, একশোটা ফলোয়ার, অন্য লোকের ভিডিও তো না না
মাথা শেষ করে দেবে।
এটা না, এটা না, সেই গেছে ওটা।
সত্যি খুব কষ্ট করেছি একটু মিষ্টি মুখটা দেখার জন্য। সেলিব্রিটিরা বলে কথা।
হাই করো
অমিতা,
হাই হাই,
বৌদি।
অমিতা নাও।
এই অনুকে দাও, অনু এই তো।
ববদা আমার জন্য
ও এটা
দাদা ফোনটা অন কর।
দাঁড়াও, মেয়েকে রাখছি। ওই যে আমার মেয়ে, আমার জন্য।
তুমি ভাবলে তুমি এখন এটা খাবা? তোমার বয়স আছে? তোমার বয়স আছে খাবার? তোমার
আরে করাই যাচ্ছে জিনিস।
এবার বলো,
এ নাও, এটা তোমার জন্য। তোমার বয়স আছে খাওয়ার?
ওয়ান্স মোর, আরেকবার আরেকবার।
খেতে পারি। খাওয়া চকলেট খাওয়ার জন্য কোনো বয়স দরকার নেই।
চকলেট খাওয়ার জন্য বয়স দরকার নেই। বাবা হয়ে গেছে, ওরা চকলেটটা হাত পেতে নিচ্ছে। নে রে মনা তুই, এটা তোমার জন্য। হ্যাঁ, এই তো আমাদের নতুন বর বউ। এই আমি তো ক্যামেরাই অন করিনি।
মানে এই বাড়িতে তো কি আসছি মানে
এই একটু চারা
এই নেবো না, এমনি খাই। কিন্তু রাস্তাতে আমি কিছু চিনলাম না, তুমি যে নিয়ে চলে এলে।
সব আপেলের ফাপেলের মাঝে আমি এসব কিনে দাঁড়াই রয়েছি। প্লিজ প্লিজ একটা help me, help me, help me.
এটা হচ্ছে প্রথম তোকে খাইয়ে দেয়।
এইদিকে দেখাও দেখাও দেখাও, দেখা যাচ্ছে না।
সবাইকে খাও, সবাইকে খাও, সবাইকে খাও, সবাইকে খাও। আরে দা তুমি যা
কি বলবি কি বলবি?
সবাইকে খাই দাও।
দেখাচ্ছে এবার।
এই এটা এটা তুলে নি, এটা তুলে নি।
এই তুই আমাকে দিলি পূর্ণিমা, আমাকে দিলি।
দাওনি, মিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আসতে পড়ে যাবে। তিনটে একসাথে ধরতে দে আমাকে, তিনটে ধরতে দিতিস? এই যে এইদিকে যা। তো শেষ হলো আজকের আনন্দ অনুষ্ঠান সব। হে দেখো, হাতে তিনখানে নিয়ে যাচ্ছে, একটা আমার, আরেকটা আমার ভাইয়ের, আরেকটা আমার মা আসেনি, মার জন্য অমিতদা দিয়ে দিল, মার মার জন্য অমিতদা পুরো দিয়ে দিল। দেখো এখনো বীরনগর স্টেশনে, রাত বাজে হচ্ছে এখন আটটা পনেরো, ষোলো ট্রেনটা এখান থেকে ধরবো। তো স্টেশন এখন ফাঁকাই আছে, চাপ হবে না জানি। একটা স্টেশন বীরনগর, কালীনারায়ণপুর, রানাঘাট, তারপর আমরা বাড়ি যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই প্যাকেট নিয়ে ট্রেনে উঠতে হবে, প্যাকেটগুলো থাকলেই হলো ভালো। তো চলো বাড়ি যাই এবার, ট্রেনে উঠে শেয়ার করবো আবার, দেখি ট্রেনটা আসুক। ধরে দাঁড়া, ধরে না হলে যে কোনো মুহূর্তে পড়ে যাবে।